নতুন প্রজন্মের চোখে দেশ গড়ার মহান স্বপ্ন। সরকারি বেসরকারি কোনো পর্যায়ে থাকবে না বৈষম্য বা স্বৈরাচারমূলক আচরণ। কাউকেই হতে হবে না দুর্নীতির ভুক্তভোগী। যান চলাচল নিয়ন্ত্রণ, বাজার ও হাসপাতাল মনিটরিং থেকে শুরু করে রাত জেগে এলাকা পাহারা দেয়া, দেশের স্বার্থে সবকিছুই করছে বৈষম্য বিরোধীরা। সোমবার জেলায় জেলায় অব্যাহত ছিল তাদের বিভিন্ন কার্যক্রম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন সংগ্রাম ও ত্যাগকে স্মরণ করে সিলেটের বিভিন্ন সড়ক ও এলাকার মোড়ে মোড়ে দেয়াল লিখন ও গ্রাফিতি করেন শিক্ষার্থীরা। রংতুলির ছোঁয়ায় ফুটিয়ে তোলা হয় নতুনভাবে দেশ গড়ার স্বপ্ন।
নিজের দেশকে এখন স্টেবল করতে হবে, কেন আমরা বাইরে যাব?
উদ্দীপনাটা আছে সেটাকে আসলে আমরা ধরে রাখতে চাই। আমরা চাই আসলে একটা সাম্যের বাংলাদেশ।
পরে যে প্রজন্ম আসবে ওরা দেখবে, হয়তো এই আর্ট অনেকদিন থাকবে, এটা দেখে তারা শিখবে।
রংতুলির আঁচড় হয়ে ওঠে প্রতিবাদের ভাষা, মুছে দেয়া হয় অশোভন ও রাজনৈতিক স্লোগান। মুন্সিগঞ্জে শহরের অপরিচ্ছন্ন বিভিন্ন দেয়াল পরিষ্কার করে আঁকা হয়েছে ছাত্র জনতার আন্দোলনের গৌরবোজ্জ্বল চিত্র।
সব দৃশ্য আমরা দেখতে পেয়েছি, দেখতে পারবেন দেওয়ালিকার মধ্যে ম্যাক্সিমাম তারা ওগুলোই লিখে বা আর্ট করে দেখানো হইতেছে।
নিজেদের দেশকে নতুন করে গুছিয়ে নিতে চাই, তাই আমরা এই কাজগুলো করতেছি। আমরা ড্রয়িং করতেছি না, মূলত আমরা দেশকে নতুন করে গড়তেছি।
জনগণের জন্য আমরা অ্যাজ এ স্টুডেন্ট আমরা তো এটাই করতে পারি, তাই না? আমরা আমাদের দেশ সংস্কার করেছি ওই কারণে।
বাংলাদেশের সৌন্দর্য রক্ষা করার জন্য, সভ্যতা আলো সবার কাছে পৌঁছে দেওয়ানোর জন্য দেওয়ালে রং করে নিজের বাসাগুলো প্রকাশ করতেছি।
শিক্ষার্থীরা প্রত্যেকটা এই জায়গায় ট্রাফিকের কাজ করছি, মানুষের যাতে উপকার হয়।
নিজ দায়িত্ব মনে করে নিজ উদ্যোগে আমরা এই ট্রাফিক এগুলা নিয়ন্ত্রণ পালন করতেছি।
যার যার জেলায় পুলিশ চলে গেলে তখন আমরা আবার আমাদের নিয়ে এই জায়গায় যাবো।
দেয়ালে দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে দিনাজপুরের হিলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র ফুটিয়ে তোলেন শিক্ষার্থীরা। লেখা হয় দেশ সংস্কারের নানা স্লোগান।
উদ্দেশ্য হচ্ছে সুন্দর এবং পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার।
শিল্প যারা স্টুডেন্টদের মধ্যে যে একটা প্রতিভা আছে সেইটাই আমরা ফুটে তোলার চেষ্টা করতেছি।
অন্যায় যেন রুখে, অন্যায় যেন এস্টাবলিশ না হয় সোসাইটিতে, এটা আমরা চেষ্টা করব।
খুশি হয়েছি, আনন্দ হয়েছি, সেই জিনিসগুলো আমরা আমাদের নিজেদের মতো করে দেওয়ালে ফুটে তুলছি।
অন্যদিকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি, সমতলের আদিবাসীদের জন্য আলাদা মন্ত্রণালয়, ভূমি কমিশন গঠন ও আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে র্যালি ও মানববন্ধন করেন জেলার সমতলের আদিবাসী শিক্ষার্থীরা।
আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিতকরণে আমাদের একটা র্যালি ও মানববন্ধন।
সাংবিধানিকভাবে আদিবাসী বলে স্বীকৃতি যেন আমাদেরকে দিয়ে দেয়।
এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন করে বিএনপি। আনন্দ মিছিল করেন পার্বত্য জেলা রাঙামাটির শিক্ষার্থীরা। শহরের বিভিন্ন দেয়ালে দেয়ালে আঁকা হয় গ্রাফিতি। রং তুলির আঁচড়ে শিক্ষার্থীরা ফুটিয়ে তোলেন নির্মল আগামীর স্বপ্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে শোক র্যালি ও দোয়া মাহফিল হয়েছে বেনাপোলে। এতে অংশ নেন হাজার হাজার ছাত্র জনতা।
অন্যায়ের বিরুদ্ধে সবসময় সজাগ থাকবো, আমরা কখনোই অন্যায় মেনে নেব না।
অসংখ্য যারা মারা গেছে আমরা তাদের হত্যার বিচার চাই।
তাদের পরিবারের যে আর্থিক সচ্ছলতা সেটা যেন সরকার একটু দেখাশোনা করে।
যান চলাচল নিয়ন্ত্রণ এবং থানাসহ বিভিন্ন স্থাপনা পরিচ্ছন্নতায় কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত কাজে ফেরার আহ্বান জানানো হয় পুলিশকে।
ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছি, আমরা সব কিছু করার চেষ্টা করতেছি, তবুও এগুলো যেহেতু আপনাদের দায়িত্ব, আপনারা আপনাদের দায়িত্বে ফিরে আসেন ভাইয়া।
থানা প্রশাসন খুবই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হচ্ছে আপনার সরকারি সরকারি একটা প্রতিষ্ঠান।
তাদের নিজের কার্যক্রম চালিয়ে যায় এবং আমাদের আমাদের পাশেও থাকে যাতে।
ছাত্রছাত্রীরা নিজ উদ্যোগে আপনাদের পাশে আমরা এসে দাঁড়িয়েছি। আশা করি আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে আসবেন।
সহিংসতা, ভাঙচুর, লুটপাট ও চাঁদাবাজির প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় অরাজকতাকারীদের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেয়া হয়। পরিবহন সিন্ডিকেটের ভুক্তভোগী হয় সাধারণ মানুষ। এর বিরুদ্ধে ফরিদপুরে মানববন্ধন করেন শিক্ষার্থীরা। জেলা প্রশাসকের কাছে দেয়া হয় স্মারকলিপিও। জেলায় শোভাযাত্রা করে পুলিশ। সেখানে অংশ নেন শিক্ষার্থী ও রাজনৈতিক দলের নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
আইনগত সহায়তার জন্য আপনি আপনার নিকটবর্তী থানায় যাবেন। থানা সব সময়ের জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার যে কোনো আইনগত সেবা থানা প্রদান করবে।
দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল এবং মৌলভীবাজার সরকারি কলেজ সহ কয়েকটি স্কুল কলেজ পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশ নেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে যারা হারিয়েছেন প্রাণ, তাদের স্মরণ করে করা হয় গ্রাফিতি। সঙ্গে পর্যটন শহরে যান চলাচল নিয়ন্ত্রণ করেন শিক্ষার্থীরা।
একটা পর্যটন কেন্দ্র, তো সেজন্য আমরা চাইতেছি যে এখানে একটু অন্যরকম ভাবে ফুটিয়ে তোলার জন্য।
Painting is something that I really love doing. এর জন্য আমি আরও বেশি ইন্সপায়ার্ড হয়েছি যে আমার এখানে কিছু হইলেও আমি কন্ট্রিবিউট যাতে আমি করতে পারি।
সুন্দর করে ওয়ালগুলারে গুছার, এত সুন্দর করে রাস্তা ক্লিন করে, ট্রাফিক তিনটা না চারটা ট্রাফিক বক্স তারা সুন্দর করে ক্লিন করছে।
আমাদের সংগঠন সবসময় সমাজের জন্য কাজ করে যাচ্ছে। আমরা এই ছাত্রদের মহাবিপ্লবের চেতনা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই আয়োজনটা করেছি।
মেমোরিয়ালটা ধরিয়ে রাখার লাগি এই আর্টগুলো চলে। আপনারা যারা আমরা এই আর্টগুলা দেখার, আর্টগুলার কিন্তু দেখার প্রত্যেকটা কিন্তু আমরা এই যে আন্দোলন রিলেটেড আর্টগুলা কিন্তু।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করেন রাজশাহী কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল খালেক। অন্যদিকে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে ফি আদায়ে সুনির্দিষ্ট নিয়মনীতি প্রণয়ন এবং রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার দাবি জানিয়ে জেলায় মানববন্ধন করেন শিক্ষার্থীরা।
অতিরিক্ত বাণিজ্য, টিউশন ফি, এটা কোর্স ফিটা কমানো।
প্রাইভেট সেন্টারের মাস্টারগুলো আছে, সবার সাথে আমরা বসে নির্দিষ্ট আমাদের দাবিগুলো তাদের কাছে তুলে ধরবো।
অন্যদিকে Rajshahi city corporation, hi tech park সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লুট হওয়া সামগ্রী উদ্ধার করে স্ব স্ব প্রতিষ্ঠান কর্তৃপক্ষের কাছে তুলে দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা।
প্রোটোকলটা দিচ্ছিল আমাদের শিক্ষার্থীরা, সেই যে দায়বদ্ধতার যে জায়গাটা, এটা এখন আমরা অফিসিয়ালি তাদের কাছে দিয়ে দিলাম।
মালামাল বা সম্পদ, কাগজপত্র, নথিপত্র এগুলো রাষ্ট্রীয় সম্পদ মনে করেন, কেউ যেন ভুলেও মনে না করেন যেটা রাজনৈতিক কোনো প্রতিষ্ঠানের কোনো সম্পদ।
শিক্ষা প্রতিষ্ঠানে সব ধরনের দলীয় রাজনীতি বন্ধ, ছাত্র সংসদ প্রতিষ্ঠা, শিক্ষার্থী হয়রানি ও প্রাইভেট বাণিজ্য বন্ধ সহ আট দফা দাবি বাস্তবায়নে পটুয়াখালীতে বিক্ষোভ করেছেন সরকারি কলেজের শিক্ষার্থীরা।
কলেজ ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনিক ব্যবস্থা জোরদার।
দাবি না মেনে নেয় তাহলে আমাদের সকল ছাত্র জনতা আমরা এক দফা দাবির জন্য আমরা আমরা সংগ্রাম করে যাব।
হাসপাতালের কার্যক্রম মনিটরিং করেন শরীয়তপুরের শিক্ষার্থীরা। সদর হাসপাতাল মনিটরিংয়ে প্রমাণ মেলে বিভিন্ন অনিয়মের। সাত দিনের মধ্যে অনিয়ম ও দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠান গড়ে তোলার আহ্বান জানান শিক্ষার্থীরা। অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দেয়া হয়।
যথেষ্ট পরিমাণে স্টাফ নাই, উপরে ফ্যান নাই, নবজাতক শিশুদেরকে নিয়ে যে মায়েরা দাঁড়ায় আছে তাদের উপরে ফ্যান নাই।
একজন মাত্র মহিলা ডাক্তার ছিল, বহির্বিভাগে রোগী ছিল প্রায় তিনশোর উপরে। তো এখানে ডাক্তার দরকার, এই সমস্যাগুলো যেন সমাধান হয়।
আমরা আমরা ওনাদেরকে সাত দিনের সময় দিলাম, যদি ওনারা এগুলো ব্যবহার করে ওনারা নিজেরা সমাধান করতে পারে, করবে।
তাদের চেষ্টা থাকবে, তাদের এই চেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং তাদের এই চেষ্টাটাকে আমি ভালো মনে করতেছি।
সরকারি জমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ, ফুটপাত দখলমুক্ত, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, ইজিবাইক থেকে চাঁদা আদায় বন্ধ, কোচিং সেন্টার ও টিউশন বাণিজ্য বন্ধ, মাদকের বিস্তার রোধ এবং সংবাদ মাধ্যমগুলোই বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের আহ্বান সহ ষোলো দফা দাবি জানিয়ে রাজবাড়ীতে সংবাদ সম্মেলন করেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। চলমান পরিস্থিতিতে শান্তি ও ঐক্য ফিরিয়ে আনার আহ্বানও জানানো হয়।
এখানে বিভিন্ন সদস্য রয়েছে, বিভিন্ন
তারুণ্যের আশা আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে দুর্নীতিমুক্ত, মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ সহ এগারো দফা দাবি তুলে ধরেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের খাগড়াছড়ি জেলা শাখার সদস্যরা। নতুন প্রজন্ম দেখিয়ে দিচ্ছে চাইলেই সম্ভব পরিবর্তন। তাদের প্রত্যাশা একটাই, সব দিক থেকে এগিয়ে যাক বাংলাদেশ, হোক সুখী আর সমৃদ্ধ। সাহাল আব্দুল্লাহ আলভি, সময় সংবাদ।